স্ট্রোক কি দিনের বেলা বেশি হয় না রাতে বেশি হয়? একজন স্ট্রোক করা রোগীকে তার জীবন ফিরিয়ে দিতে। আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, ASPC Manipulation Therapy centre. Stroke কি দিনের বেলা বেশি হয় না রাতে বেশি হয়? স্ট্রোক হলে আমরা কি করব, কোথায় যাব এবং কত দ্রুততার সাথে যাব? প্রথম কথা হচ্ছে, ইলিয়ট 1998 সালে একটি গবেষণার মতে দেখা গেছে যে স্ট্রোকের প্রবণতা দিনের বেলায় 46% এবং রাতের বেলায় 10 থেকে 15%। কিন্তু এই 10 থেকে 15% হতে পারে আপনার মরণঘাতী একটা সমস্যা। 10 থেকে 15% মানুষ যারা রাতে স্ট্রোক করে তারা অনেকে ঘুমের মধ্যে থাকে, আবার অনেকে সজাগ থাকে বা জেগে থাকে। তো যখন একজন মানুষ জেগে থাকা অবস্থায় স্ট্রোক করলো, আমরা কি করব? আমরা চারটা চিহ্ন দেখব। প্রথমত আমরা যেটা দেখব যে ফার্স্ট মিন্স ফেস, মুখ দেখা যাচ্ছে একদিকে বেঁকে যেতে পারে, হাত একদিকে ঝুঁকে যেতে পারে, স্পিচ, কথা জড়তা বা কথা আটকায় যেতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় পানি একদিক দিয়ে পড়ে যায় বা খাবার একদিকে আটকায় যায়। তো টিতে হচ্ছে টাইম। দর্শক, স্ট্রোক করার পরবর্তী 3 থেকে 4.5 ঘন্টাকে গোল্ডেন আওয়ার বলা হয় বা স্বর্ণ সময়। কেন বলা হয়? কারণ এই সময়টাই পারে একজন স্ট্রোক করা রোগীকে তার জীবন ফিরিয়ে দিতে। রাতের বেলা যে 10 থেকে 15% মানুষের স্ট্রোক হয়, তখন আপনি কি করবেন? প্রথমত আপনি আপনার নিকটস্থ কোনো হসপিটালে যাবেন। যারা গ্রামে আছে তারা কি করবে? প্রাথমিক অবস্থায় তারা কমিউনিটি ক্লিনিকে যাবে। কমিউনিটি ক্লিনিকে তাদের প্রাথমিক চিকিৎসা শেষ করে স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে যেতে পারে। তার পরবর্তী তারা জেলা পর্যায়ে, তার পরবর্তী তারা স্পেশালাইজড একটা হসপিটালে নিতে পারেন। তো এতে করে হবে যে একজন স্ট্রোক রোগীর জীবন বেঁচে যাবে। দর্শক।